সব রান্নাঘরে প্রায় আলু মজুদ থাকে। এই আলু খেতে যেমন সুস্বাদু হয়, তেমনি ত্বকের ক্ষেত্রেও ভীষণ উপকারী। এই আলুর মধ্যে থাকা পটাশিয়াম, ভিটামিন সি ত্বকের বার্ধক্য দূর করতে, ত্বকের দাগ ছোপ দূর করতে সাহায্য করে। তাই আজ তোমাদেরকে দেখাবো এই আলু দিয়ে কিভাবে ত্বকের যত্ন করবে।
ফ্রেন্ডস, আমি মানসী। কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আগের থেকে নিজের অনেক অনেক বেশি খেয়াল রাখছো।
প্যাকটা তৈরি করবার জন্য লাগবে আধখানা সেদ্ধ আলু। আমি এটাকে খোলা ছাড়িয়ে নেব। এটাকে এবার ভালো করে স্ম্যাশ করে নেব। দেখো মোটামুটি আলুটা স্ম্যাশ হয়ে গেছে। যতটা সম্ভব ভালো করে স্ম্যাশ করে নেবে যাতে লামস না থাকে। এবার এতে দেব কাঁচা দুধ, এক চামচের মতো কাঁচা দুধ দিলাম। রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড, যা ত্বকে রোদে পড়া দাগ ছোপ দূর করতে, ত্বককে উজ্জ্বল করে তুলতে সাহায্য করে। এছাড়া এটা বয়সের ছাপ দূর করতেও সাহায্য করে। আর একটুখানি দুধ লাগবে। এটা এটাকে এমনভাবে তৈরি করতে হবে যাতে এটা বেশি গাঢ় না হয় আর বেশি পাতলাও না হয়। মোটামুটি এরকম হবে। প্যাকটা লাগাবার আগে মুখটা ভালো করে পরিষ্কার করে নেবে। এর জন্য নেব কাঁচা দুধ আর একটুখানি তুলো। কাঁচা দুধ দিয়ে মুখটা ভালো করে এভাবে পরিষ্কার করে নেবে। কাঁচা দুধ খুব ভালো ক্লিনজার হিসাবে কাজ দেয়। এটাকে ধোবার দরকার নেই, এর উপরে আমরা প্যাকটা ইউজ করব। এটাকে পনেরো মিনিটের মতো রাখবো শুকাবার জন্য। যখন শুকিয়ে আসবে তখন হালকা গরম জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নেবে।
চলো ফ্রেন্ডস, আজকের মতন রাখি। ভালো থেকো এবং সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাতে লাইক, শেয়ার করে পাশে থেকো।